বিশ্ব সাহিত্যের থেকে বাছাই করা বইপ্রেমী ও গল্প শ্রোতাদের জন্য ভিন্ন স্বাদের এক গল্পগুচ্ছ নিয়ে আমরা আপনাদের কাছে উপস্থাপন করছি প্রতিশব্দ চ্যানেলের। সবাইকে স্বাগত জানিয়ে আমরা নিবেদন করছি আমাদের প্রথম গল্প শ্রী দেবাশীষ মজুমদারের লেখা পরিচয়ের অন্তরালে। গল্প পাঠে ও প্রধান চরিত্রে সুকল্যাণ, আবহ সঙ্গীতে স্নিগ্ধাশিস। আজ আরম্ভ হতে চলেছে পরিচয়ের অন্তরালের দ্বিতীয় এবং অন্তিম খণ্ড। পরদিন একটু বেলার দিকে রাজনগর অ্যাসাইলাম থেকে টিম এলো। তাদের সঙ্গে পুলিশের লোকও ছিল। সব কাগজপত্র দেখে সব কিছু ঠিকঠাক দেখে নিয়ে তাদের হাতে ঝন্টুকে তুলে দিলেন অফিসার জয়ন্ত ঘোষ। ঝন্টু তখনও বিবেক সিংয়ের প্রতি তার আক্রোশ প্রকাশ করে যাচ্ছিল। দলের সঙ্গে আসা ডাক্তার পুলিশ কর্মীদের সাহায্যে একটা ইঞ্জেকশন দিয়ে ঝন্টুকে কিছুটা নিস্তেজ করে তাদের সাথে নিয়ে গেলেন। জয়ন্ত ঘোষ ফিরে এসে যোগাযোগ করলেন রাজনগর পুটিয়ারি থানার ওসি ষষ্ঠীচরণ লাহিড়ির সঙ্গে। তার সঙ্গে জয়ন্তবাবুর আগে থেকেই পরিচয় রয়েছে। দুজনে একটা সময় একসাথে কাজও করেছেন, যদিও ষষ্ঠীচরণ অনেকটাই সিনিয়র সার্ভিসে। ষষ্ঠীচরণ বাবুকে তিনি জানিয়ে রাখলেন যে বিকেলের ট্রেনেই তিনি রাজনগর আসছেন। রাজনগর পৌঁছতে পৌঁছতে অবশ্য অনেকটা রাত হয়ে যাবে, তার কি কি বিষয়ে তথ্য দরকার তাও তিনি জানিয়ে দিলেন। জবাবে ষষ্ঠীচরণ জানালেন তিনি লোক লাগিয়ে দিচ্ছেন এখনই, আর বিকেলের ট্রেন কখন রাজনগরে আসে তা তিনি জানেন, তাই সেই মতোই স্টেশনে পুলিশের গাড়ি থাকবে জয়ন্তবাবুকে রিসিভ করার জন্য। ষষ্ঠীচরণ বাবুর সঙ্গে ফোনে কথা হওয়ার কয়েক মিনিট পরেই বলরাম এসে ঢুকলেন জয়ন্তবাবুর কেবিনে। তাকে সেলিউট করে বলরাম একটা খাম এগিয়ে দিলেন জয়ন্তবাবুর দিকে। খামটা থেকে একটা পোস্টকার্ড সাইজ ফটো বের করে আনলেন জয়ন্ত ঘোষ। ফটোটাতে তিনজনকে দেখা যাচ্ছে। তিনজনের একজন যে শিবম সাহা তাতে সন্দেহই নেই, যদিও ছবিটা তার স্কুল জীবনের, কারণ পরনে স্কুলের পোশাক রয়েছে, কিন্তু তাতেও তাকে ভালো মতোই চেনা যাচ্ছে। শিবম সাহার মুখের আদল খুব বেশি বদলায়নি। সঙ্গে দুইজন পরিণত বয়সী নারী ও পুরুষ। বলরাম জানালেন যে এই ছবি তার লোক শিবম সাহার অফিস থেকে সংগ্রহ করে এনেছে। সেখানে এনকোয়ারি করতে গিয়ে এই ফটো পাওয়া গেছে। এই দুইজন শিবম সাহার বাবা ও মা।
জয়ন্ত ঘোষ ছবিটা ভালো করে দেখলেন। শিবমের বাবা সত্য সাহার চেহারা বেশ সুঠাম, অন্যদিকে মা অনুপমা দেবী বেশ সুন্দরী। কিন্তু তার চেয়েও বড় কথা, শিবম সাহার মুখের আদল একদম তার মায়ের মতো, হুবহু তার মায়ের মুখ বসানো। ভালো করে ফটোটা দেখলেন জয়ন্ত ঘোষ। তারপর বলরামকে উদ্দেশ্য করে বললেন, শিবম সাহার অফিসের ওপর নজর রাখো, নুরুলকে বলো সব কিছু যাতে কাছ থেকে অবজার্ভ করে, কিন্তু কোনো রকম কোনো আগ বাড়িয়ে কিছু করতে যাওয়ার দরকার নেই, শুধু মনিটরিং করে যাও। তারপর ফটোটার দিকে আরেকবার তাকিয়ে বললেন, হুম, মনে হচ্ছে আজ আমার রাজনগর যাওয়াটা ব্যর্থ হবে না। ফটোটা নিজের অ্যাটাচিতে ভরে নিজের অফিস থেকে বেরিয়ে এলেন জয়ন্ত ঘোষ। থানার বাইরে এসে গাড়িতে উঠে ড্রাইভারকে বললেন, একবার বাড়ি যাব, তারপর পোশাক বদলে সোজা স্টেশন। আমাকে স্টেশনে নামিয়ে দিয়ে তুমি গাড়ি নিয়ে আবার থানায় চলে যাবে। নির্দেশ পাওয়া মাত্র ড্রাইভার গাড়িতে স্টার্ট দিয়ে দিল। ট্রেন কিছুটা লেট করায় রাজনগর পৌঁছতে বেশ রাত হয়ে গেল। ষষ্ঠীচরণ লাহিড়ী স্টেশনে থানার জিপ পাঠিয়েছিলেন। জিপ অবশ্য তাকে থানায় নয়, সোজাসুজি নিয়ে গেল ষষ্ঠীচরণ লাহিড়ীর বাড়িতে। বাড়ির দরজা ষষ্ঠীচরণ নিজেই খুললেন। তারপর বললেন,
বাড়ি আজ ফাঁকা, গিন্নি আর পরিবারের লোকেরা সব বেড়াতে গিয়েছেন। ডিউটিতে কয়েকটা জরুরি কাজ ছিল, তাই আমি আর যাইনি। যদিও বেশ কিছু ছুটি আমার পাওনা আছে। তাই রাতে যখন থানা থেকে বেরোনোর সময় হয়ে গেল আর স্টেশনে কল করে জানলাম যে ট্রেন তখনও পৌঁছায়নি, তখনই কনস্টেবলকে বলে দিলাম যে তোমাকে নিয়ে যেন সরাসরি আমার বাড়িতেই চলে আসে। আমার কাজের লোক কিন্তু রান্নাটা ভালোই করে। তুমি ফ্রেশ হয়ে নাও, তোমার থাকা খাওয়া সব ব্যবস্থা কিন্তু আজকে আমার এখানেই, কেমন?
বাড়ির কাজের লোক জয়ন্ত ঘোষকে তার ঘর দেখিয়ে দিলেন। তিনি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে পোশাক পাল্টে খাওয়ার ঘরে এলেন। ভাত, ডাল আর মুরগির মাংস। জয়ন্ত জানেন যে ষষ্ঠীচরণবাবু খাওয়ার সময় কথা বলা পছন্দ করেন না, তাই দুজনে সামান্য দু একটা কথা ছাড়া নিশ্চুপেই খাওয়া সারলেন। খাওয়ার পর বসার ঘরে বসে বিস্তারিত কথাবার্তা হলো। জয়ন্তবাবু জানতে চাইলেন, ওই বিবেক সিং সম্পর্কে বিস্তারিত কিছু জানতে পারলেন? ষষ্ঠীচরণ একটা ঢেকুর তুলে সোফায় নিজের লম্বা শরীরটাকে এলিয়ে দিয়ে বললেন,
খবর আমার কাছে ছিলই, তোমার কথায় ওর ব্যাকগ্রাউন্ডের ডিটেলস জোগাড় করেছি। কয়েক বছর ধরে এই বিবেক সিং এই এলাকার বড় উৎপাত চালিয়েছে। ওর জন্য সেন্ট্রাল থেকে ফোর্স পর্যন্ত এসেছিল।
মাদক আর অস্ত্র পাচারের পুরোধা, অনেক সন্ত্রাসবাদী গোষ্ঠীর সঙ্গেও যোগাযোগ ছিল, বর্ডার এলাকায় কবজা করে বসছিল। আসলে ব্যাকগ্রাউন্ডটাই ক্রিমিনাল ওরিয়েন্টেড। বাবা ছিল এলাকার কয়লা খাদানগুলোর মাফিয়া লিডার, নাম বিক্রম সিং। এদের বাপ বেটার পেছনে কিছু অসৎ রাজনৈতিক নেতা ছিল। বারবার গ্রেপ্তার করলেও কি ঠিক পাকাল মাছের মতো পিছলে বেরিয়ে যেত সেই পলিটিক্যাল কানেকশান ব্যবহার করে। পরে লোকজনের জমি জায়গা বাড়িঘরও দখল করা নাকি শুরু করে। ওই ঝন্টু সাপুয়ের কেসটাও তাই। ও সৎ বোনের সঙ্গে বিবাদ ছিল। ঝন্টু লোকটার মাথায় একটু ছিট ছিল বটে, সেই বুঝেই ওর বাবা সব জমি জায়গা তার দ্বিতীয় পক্ষের কন্যা আর তার স্বামীকে লিখে দিয়ে গিয়েছিলেন। ঝন্টু আইনি কাগজ না মেনে বিবেকের শরণাপন্ন হয়। বিবেক সেই সুযোগ কাজে লাগিয়ে ঝন্টুর বোন আর তার ভগ্নিপতিকে খুন করে তার দায় চাপায় ঝন্টুর ঘাড়েই। কোর্টে প্রমাণ করে দেয় যে ঝন্টু নাকি বড্ড উন্মাদ, পাগলামোর জেরেই সে নাকি খুন করেছে। তখন বিবেক একেবারে ক্ষমতার শীর্ষে। তারপরেই অবশ্য তার একটা বেআইনি অস্ত্রের ট্রাক ধরা পড়ে বর্ডারে। বিবেক ও আন্ডারগ্রাউন্ড হয়ে যায়। সেন্ট্রাল থেকে ফোর্স আসে ও সন্ধানে, তখনই ওর লাশও পাওয়া যায়। একেবারে পুড়ে ছাই হয়ে যাওয়া লাশ, ঘড়ি, মোবাইল আর আধপোড়া কিছু জিনিস দেখে ওর এক সহযোগী, যে কিনা ওর ব্যবসার সামনের মুখ ছিল, সেই বিবেকের দেহকে শনাক্ত করে। সেই ঘটনারও অবশ্য বেশ কিছু সময় হয়ে গেছে। তারপরেই ওর দলটা ভেঙে যায়। এখানে ওই গ্যাংটার এখন আর অ্যাক্টিভিটি নেই বললেই চলে।
ষষ্ঠীচরণ থামতেই জয়ন্তবাবু জিজ্ঞেস করলেন, আর বিবেকের ব্যাকগ্রাউন্ড সেটা সম্বন্ধে কি জানলেন? সত্য সাহা বা শিবম সাহা নামে কারোর সঙ্গে ওর কোনো যোগসূত্র থাকা সম্ভব? ষষ্ঠীচরণ একটু থামলেন, তারপর বললেন,
সত্য সাহা নামটা তুমি ফোনে বলেছিলে বটে, কিন্তু ওই নামে রাজনগরে কোনো পুলিশ রেকর্ড নেই। তবে বিবেকের বাবা বিক্রম সিংয়ের সঙ্গে একটা ঘটনা ঘটেছিল। ঘটনাটা এই রাজনগরে সাড়া ফেলে দিয়েছিল, কারণ বিক্রম সিং তখন এলাকার একছত্র ডন। আমি কেসটার কথা শুনেছিলাম আমাদের সিনিয়র নিবারণ মজুমদারের কাছ থেকে। বিক্রম সিংয়ের ডান হাত ছিল বিছু দাস নামের একজন। বিবেক সিং বোধহয় তখন বছর খানেকের শিশু। বিক্রম সিং তার স্ত্রী লক্ষ্মীর ওপর খুব অত্যাচার করত। লক্ষ্মীর প্রতি সহানুভূতি তৈরি হয় ওই বিশুর। ক্রমে তা দুজনের মধ্যে প্রণয়ের জন্ম দেয় এবং অদ্ভুতভাবে বিক্রমের চোখে ফাঁকি দিয়ে দুজনেই একদিন পালিয়ে যায়। ছেলে বিবেককে ফেলেই লক্ষ্মী পালায় ওই বিশুর সাথে। বিক্রম সিং রাজনগর উজাড় করে দিয়েও ওই দুইজনের সন্ধান পায়। বিশুর মাথার দাম সেই সময় নাকি রাখা হয়েছিল বিশ লক্ষ টাকা, কিন্তু বিশু আর লক্ষ্মীর সন্ধান কেউ দিতে পারেনি। বিক্রম অনেক খুঁজেও তাদের কোনো সন্ধান পায়নি। এরপর সে আরও ডেঞ্জারাস হয়ে ওঠে। পুলিশও তাদের কোনো সন্ধান দিতে পারেনি।
ষষ্ঠীচরণ থামলেন। জয়ন্ত ঘোষ বললেন, এই জায়গাটা আমাকে একটু ভাবাচ্ছে, কারণ হুবহু বিবেকের মতো দেখতে একটা ছেলে আমার শহরেও রয়েছে, যে নিজেকে শিবম সাহা বলে পরিচয় দেয়। এইখানে এমন কেউ আছে কি যে বিশু আর লক্ষ্মীর ছবি দেখালে তাদের শনাক্ত করতে পারবে? ষষ্ঠীচরণ বললেন,
দেখো, নিবারণ মজুমদার মারা গেছেন বছর তিনেক হলো। সেই সময়কার একজনই আছেন, রিটায়ার কনস্টেবল ভগতরাম যাদব। এখন পেনশনের ব্যাপারে মাঝে মধ্যে থানায় আসেন। আমি এক কাজ করছি, আমি সকালে উঠেই ওনাকে ফোন করে থানায় আসতে বলছি। আমাকে আবার সকালে অফিসে যেতে হবে। তুমি রাতটা বিশ্রাম নাও, বেলা এগারোটা নাগাদ তুমি আমার থানায় এসো। আমি চেষ্টা করছি যাতে সেই সময় ভগতরামবাবু চলে আসেন।
তাহলে তো খুবই ভালো হয়। কথাবার্তা আর বেশি এগোলো না। শুধু এইটুকুই জানা গেল, বিবেকের মৃতদেহ যে শনাক্ত করেছিল সে লোকও বেশ কিছু সময় হলো গায়েব হয়ে গিয়েছে, তাকেও আর খুঁজে পাওয়া যায়নি। দুজনেই এরপর নিজের নিজের ঘরে গিয়ে শুয়ে পড়লেন। জয়ন্ত ঘোষকে থানা থেকে জিপ এসে রাজনগর পুটিয়ারি থানায় নিয়ে গেল ঠিক এগারোটার সময়। জিপে মিনিট পনেরো লাগলো পৌঁছতে। ষষ্ঠীচরণবাবু তার ঘরেই অবসরপ্রাপ্ত কনস্টেবল ভগতরাম যাদবকে বসিয়ে রেখেছিলেন। জয়ন্ত ঘোষ আসতেই তিনি দুইজনের পরিচয় করিয়ে দিলেন। জয়ন্তবাবু সময় নষ্ট না করে সরাসরি শিবম সাহার অফিসে পাওয়া ফটোটা দেখালেন। সেটা দেখেই চমকে উঠলেন ভগতরাম। তিনি দেখেই বলে উঠলেন,
নিঃসন্দেহে এরাই বিশু দাস আর লক্ষ্মী, আর সাথে ছেলেটি বিবেক। কিন্তু তা কী করে সম্ভব? বিবেককে রেখে তার মা চলে গিয়েছিল যখন তার এক বছর বয়সও হয়নি। এত বড় বয়সী ছবি কিভাবে এলো এদের কাছে?
জয়ন্ত ঘোষ তখন শিবম সাহা আর সত্য সাহার ঘটনা বললেন। সেটা শুনে ভগতরাম বললেন,
আমরা সবাই জানতাম বিশু আর লক্ষ্মী কোথায় গেছে তা আমাদের তখনকার বড়বাবু নিবারণ মজুমদার খুব ভালোভাবেই জানতেন। বিক্রমকে তিনি বহু চেষ্টা করেও বাগে আনতে পারেননি। তাই যখন জানতে পারলেন তার ঘরেই বিভীষণ তৈরি হয়েছে, তখন কিছুটা নিজের অপমানের প্রতিশোধ নিতে আর কিছুটা লক্ষ্মীকে বিক্রমের অত্যাচার থেকে উদ্ধার করতে নিবারণ স্যারই ওদেরকে পালাতে সাহায্য করেছিলেন। এমনভাবে কাজটা করেছিলেন যে বিক্রম বহু চেষ্টা করেও তাদের নাগাল পায়নি। বিক্রম অবশ্য হাল ছাড়েনি, সে তার মতো করে খোঁজ চালিয়েই গেছে, কিন্তু কোনোভাবেই ওই দুজনের কোনো সন্ধান পায়নি, কারণ ওদেরকে সবসময় আড়াল করে রেখেছিলেন নিবারণ মজুমদার, অন্তত যতদিন তিনি সচল ছিলেন। এখন বিক্রম সিং কোনোদিনও তার শিকারদের সন্ধান পেয়েছিলেন কি না তা জানি না। নিবারণ স্যার মারা গেছেন বছর তিনেক হলো, তার আগে থেকেই বিক্রম সিং পঙ্গু হয়ে গিয়েছিল। তা সেও বিছানায় থেকে রোগে ভুগে মারা গেছে আজ প্রায় বছর দেড়েক হতে চলল। কিন্তু বিক্রম সিং বিছানা নেওয়ার পর থেকেই তার কালো ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিল তার ছেলে ওই বিবেক সিং।
ভগতরাম যাদবের সঙ্গে আরও কিছু কথা হলো জয়ন্ত ঘোষের। ভগতরাম যাদব আর ষষ্ঠীচরণ লাহিড়ীর সঙ্গে তারপর কিছুটা সময় রাজনগর থানায় কাটিয়ে ওখানেই দুপুরের খাবার সেরে দুপুরের ট্রেনে আবার ফিরে এলেন জয়ন্ত ঘোষ। স্টেশন থেকে একবার বাড়ি গিয়ে নিজের পোশাক পাল্টে উর্দি পরে আবার থানায় যখন ফিরে এলেন তখন সন্ধে উতরে গিয়ে রাত নেমে আসতে চলেছে। জয়ন্ত ঘোষ যখন থানায় পৌঁছলেন তার কিছু আগেই বলরাম কল করেছিলেন। জয়ন্তবাবু থানায় পৌঁছেই বলরামকে নিজের কেবিনে ডেকে নিলেন। তারপর তাকে জিজ্ঞেস করলেন, বলো বলরাম, এদিকের কী রিপোর্ট? বলরাম বললেন,
অফিসার নুরুল আর কনস্টেবল শ্যামলবাবু প্রায় সারাদিন শিবম শাহর অফিস আর তার কাজকর্ম মনিটর করেছেন। আমি ওদের সফটওয়্যারে কিছু কিছু বিষয় সাইবার সেলের সাহায্য নিয়ে চেক করে দেখেছি। ব্যাপার স্যাপার কিন্তু ভালো নয়। ওরা যে ডেটা সাপ্লাইয়ের কথা বলছে তার মধ্যে সরকারি বিভাগের বিভিন্ন ডেটা, বিভিন্ন bank account related data hack করে তোলার চেষ্টা করা হচ্ছে। আর এই কাজ করা হচ্ছে লাস্ট কয়েক মাস ধরে। এর মধ্যে শিবম শাহ নিজের অফিসের প্রায় সব স্টাফকেই বদলে দিয়েছেন। সেই সঙ্গে হাতে চোট লাগার কথা বলে ব্যাংকে নিজের সইয়ের স্পেসিমেন চেঞ্জ করিয়েছেন। অফিসের পুরনো স্টাফ আর এখন কেউ নেই বললেই চলে। ওনার মা অনেক বছর আগেই মারা গিয়েছেন, কিন্তু বাবা সত্য শাহ মারা গিয়েছেন কয়েক মাস আগেই। তার হার্টের সমস্যা ছিল, হঠাৎ মেজর অ্যাটাক হওয়ায় স্ট্রোক করে মারা যায়। এইসব ঘটনা ঘটেছে কয়েক মাসের মধ্যেই। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, তার কিছু সময় আগেই শিবম শাহ রাজনগরে গিয়েছিলেন। সেখানকার ওয়ান্ডারসফট কোম্পানি থেকে নীলকান্ত রুদ্র নামে এক ব্যক্তি তার সঙ্গে যোগাযোগ করেছিলেন কোনো এক বিজনেস ডিলিংয়ের ব্যাপারে।
হুম।
স্যার, শিবম শাহর পুরনো ম্যানেজার সদানন্দ হালদারকে আমি খুঁজে বার করে তার সঙ্গে দেখা করে এসেছি। রাজনগরে যাওয়ার নাম শুনেই নাকি সত্যবাবু ছেলেকে বাধা দিয়েছিলেন, কিন্তু এত লোভনীয় অফার ছিল যে শিবম বাবার অমতেই রাজনগরে যান, ডিল ফাইনাল করেন আর ফিরে আসেন। তারপর থেকেই নাকি এসব ঘটনা ঘটে চলেছে।
এইবারে একটা বাঁকা হাসি হেসে জয়ন্তবাবু বললেন, হুম, এইবারে অন্ধকার অনেকটাই পরিষ্কার। এই ওয়ান্ডারসফট কোম্পানি নীলকান্ত রুদ্রের নামে থাকলেও এর পিছনে ছিল বিবেক সিং। আমি রাজনগর গিয়ে জানতে পেরেছি এই নীলকান্ত রুদ্রই বিবেক সিংয়ের দেহকে শনাক্ত করেছিল, আর তারপর সে নিজেই গায়েব হয়ে যায়। আকাশের মেঘ এখন অনেকটাই পরিষ্কার, অনেক কিছুই এখন সূর্যের আলোতে ঝলমল করছে। রাতের অন্ধকারেও দিনের আলো দেখতে পাচ্ছি আমি। তাই আর বিলম্ব নয়, বলরাম ফোর্স রেডি করো। পাখি ফুরুত হয়ে যাওয়ার আগেই আজ রাতের মধ্যেই শিবম শাহর কাছে পৌঁছতে হবে। বাকিটা শিবম নিজের মুখেই জানাবে।
Yes sir.
এইটা বলে বলরাম অফিসার জয়ন্তর নির্দেশ পালন করতে ঘর থেকে বেরিয়ে গেলেন।
শিবম সাহা দরজা খুলেই একসাথে এতজনের পুলিশ ফোর্স দেখে অবাক হয়ে গেল। তাকে একপাশে সরিয়ে দিয়ে ঘরে ঢুকে এলেন জয়ন্ত ঘোষ সহ বেশ কয়েকজন অফিসার। গাড়ির সাইরেন আর তারপর দরজার কলিং বেলের শব্দ। একদম ঘুম চোখে উঠে এসে দরজা খুলতে হয়েছে শিবম সাহাকে। এত লোকজন দেখে সে বলে উঠল।
কি ব্যাপার আপনারা এত পুলিশ আমার বাড়িতে এত রাতে? কি ব্যাপার, সেই পাগল আবার পালিয়েছে নাকি?
জয়ন্ত ঘোষ বললেন, আপনার নিশ্চিন্ত ঘুমের দিন শেষ মিস্টার শিবম সাহা, নাকি বিবেক সিং বলে সম্বোধন করব?
উফ, আবার সেই বিবেক সিং। একটা পাগলের কথায়। ওই লোকটা পাগল নাকি আপনি পাগল? নিজে কানেই তো শুনে এসেছি যে বিবেক সিং মৃত, তাহলে সে লোক আমি কি করে হতে পারি?
একরাশ বিরক্তি ঝরে পড়ল শিবমের কণ্ঠস্বরে। জয়ন্ত ঘোষ তার দিকে এগিয়ে গিয়ে বললেন, ঝন্টু মানসিকভাবে বিপর্যস্ত হতে পারে, কিন্তু সে বদ্ধ পাগল নয়। সে ভালোভাবেই স্টাডি করে চিনে নিয়েছিল তার শিকারকে। এখানে আসার আগে আমরা আপনার অফিসে রেড করেছি, সেখান থেকে বেশ কয়েকজনকে আমরা গ্রেফতার করেছি। ওখানে আসলে কী কাজ হয় সব আমরা জেনেই এসেছি। পুলিশের সামনে তোমার লোকেরা অলরেডি মুখ খুলে ফেলেছে বিবেক সিং। ডেটা সাপ্লাইয়ের নামে ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস জেনে নিয়ে বিভিন্ন মানুষকে ভাওতা দিয়ে টাকা আদায়ের ফিকির করেছো তোমরা। সাইবার ক্রাইম, সরকারি ডেটা হ্যাক করে তা মাফিয়াদেরকে পাচার করে টাকা কামাচ্ছ। দেশের সুরক্ষা বিকিয়ে দিচ্ছ দেশের শত্রুর কাছে। সব প্রমাণ জোগাড় করেই এসেছি। আর তোমাকে বিবেক সিং প্রমাণ করতে তোমার হাতের ছাপ আর চোয়ালের এক্স রেই যথেষ্ট। দাঁতের গঠনও প্রমাণ করে দেবে তুমি আসলে কে। তাই আর কোনো ভনিতা না করে সব স্বীকার করো, নইলে এখানে তোমার এনকাউন্টার করে তোমার লাশের ময়না তদন্ত করিয়ে তোমাকে বিবেক সিং প্রমাণ করতে আমার দু মিনিটের বেশি লাগবে না। তাই সব সত্যি কথা বলে স্যারেন্ডার হও। আসল শিবম সাহার কী করেছো তুমি? জবাব দাও। ধমকের সঙ্গে কথাগুলো বলে নিজের রিভলভার তাক করলেন শিবম ওরফে বিবেকের দিকে। বিবেক সিংয়ের কাছে পালানোর কোনো পথ নেই। সে নিজের আসল পরিচয় স্বীকার করে জানালো।
রাজনগরে আবার মাফিয়া রাজ থাকলেও আমি টার্গেট হয়ে গিয়েছিলাম। আমার বিরুদ্ধে সেন্ট্রাল ফোর্স আসার পরই স্থানীয় নেতারা আমার ওপর থেকে হাত তুলে নিয়েছিলেন। নিজেকে বাঁচানোর তখন একটাই পথ ছিল আমার, সেই সঙ্গে বাবার হয়ে প্রতিশোধ নেওয়ারও। আমার মাকে নিজে পালিয়েছিল সেই বিশু দাসকে বাবা অনেক খুঁজেও বের করতে পারেনি, কারণ তাদের পেছনে মদত ছিল দারোগা নিবারণ মজুমদারের। কিন্তু তিনি মারা যাবার পরই বাবার একজন লোক এই শহরে তাদের সন্ধান পায়। বাবা তাদের ফটো দেখেই চিনতে পারেন, কিন্তু বাবার তখন আর কিছু করার ছিল না। তিনি তখন পঙ্গু। মাফিয়া রাজ আমি সামলাচ্ছি। মারা যাবার আগে বাবা আমাকে তাদের আর তাদের ছেলেদের ফটো দেখিয়ে তাদের বর্তমান ঠিকানা সব দিয়ে যান। যখন আমি ফাঁদে পড়ি তখন ওটাই আমার কাছে নিজেকে বাঁচানোর সেরা উপায় বলে মনে হয়।
ফাঁদ পেতে নীলকান্তকে দিয়ে আসল শিবমকে ডেকে পাঠাই। দুজনেরই বাবা আলাদা হলে কি হবে, প্রকৃতির আশ্চর্য প্রভাবে দুজনেই পেয়েছি আমাদের মায়ের হুবহু মুখের আদল। আমার চেহারার সাথে শিবমের চেহারার কোনো পার্থক্য ছিল না, বয়সের সামান্য তফাৎটাও কিছুই নয়। আমি শিবমকে খুন করে তার দেহ জ্বালিয়ে দিই, যাতে ভালোভাবে পোস্টমর্টম না করা যায়। ওই দেহকে নীলকান্ত আমার কথাতেই বিবেক সিংয়ের দেহ বলে শনাক্ত করে। পুলিশ মনে করে শত্রু গ্যাংয়ের লোকেরা আমাকে নির্মমভাবে মেরে প্রতিশোধ নিয়েছে। আমি পরে সাক্ষী মেটাতে নীলকান্তকেও মেরে তার দেহ টুকরো টুকরো করে কেটে পুঁতে দিয়ে শহরে চলে আসি। মা আগেই মারা গিয়েছিলেন। শিবমের বাবাকে আমার হাতে শিবমের খুন হবার ভিডিও রেকর্ড দেখাই। সেটা দেখে বিশু দাস ওরফে সত্য সাহা হার্ট অ্যাটাকে মারা যায়। বাবার বদলাও পূরণ হয়। আমি আস্তে আস্তে সব কিছু বদলে শিবম সাহা হয়ে পরিচয়ের অন্তরালে চলে যাই। ক্রমে পুরনো কর্মচারীদের সরিয়ে নতুন লোকেদের নিয়ে সাইবার ক্রাইমের ব্যবসা ফেঁদে বসি। ওপরে data supply and advice centre, আর আসলে ডেটা ওরিয়েন্টেড সাইবার ক্রাইম। ভালোই চলছিল সব, কিন্তু এই রাজনগরে আমার হাতে ঠকে যাওয়া ওই ঝন্টু পাগলটা পালিয়ে এসে সব গড়বড় করে দিল।
জয়ন্ত ঘোষ হাতকড়া পরিয়ে বিবেক সিংকে গ্রেপ্তার করে বললেন,
মানুষ খুন সহ নানা রকম অপরাধে জড়িত তুমি, তোমার আর মুক্তি পাওয়া কঠিন। আমি তো চেষ্টা করব যাতে তোমার ফাঁসির শাস্তি হয়, বাকিটা আইনের হাতে। একেই বলে অতি চালাকের গলায় দড়ি।
বিবেককে গ্রেপ্তার করে তার বাড়ি থেকে বের করে তাকে নিজের গাড়িতে তুলে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিল পুলিশ টিম।